বিসমিল্লাহির রহমানির রহিম। টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। অ্যাডভান্স মাল্টিভিটামিন, জি এই যে আমার সামনে যেটা দেখছেন এটা হচ্ছে অ্যাডভান্স মাল্টিভিটামিন। এই প্রোডাক্টটি মাছ চাষের জন্য অতি উত্তম। এটাতে প্রোটিন থেকে শুরু করে vitamin A, vitamin D, vitamin E, vitamin K এবং এটাতে বিভিন্ন অ্যামাইনো অ্যাসিডের সমৃদ্ধে এই মাল্টিভিটামিনটা তৈরি। যেমন ধরুন এখানে লাইসিন, মিথোলিন সেগুলো দেওয়াও আছে। এই মাল্টিভিটামিনটা যে কোনো প্রাণীর জন্য প্রিমিক্স হিসেবেও কাজ করবে এবং এটা আপনি ফিড তৈরিতে বা ফিড হাতে বানানো ফিড খাওয়াতে অথবা আপনি যে কোনো ফিডের সাথে মিশ্রণ করে মাছ, মুরগি এবং গবাদি পশুকে আপনারা এটা খাওয়াতে পারবেন। তবে এটা স্পেশালি মাছের জন্য বেশি কার্যকরী। এই প্রোডাক্টটি এক কেজির মূল্য মাত্র পাঁচশো নব্বই টাকা। প্রোডাক্টটি পেয়ে যাবেন টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজে। খুব দ্রুত মাছ প্রোডাকশন করতে চাইলে, দ্রুত মাছ মোটা তাজা করতে চাইলে, মাছকে রোগ মুক্ত রাখতে চাইলে নির্ভাবনায় নিশ্চিন্তে অ্যাডভান্স মাল্টিভিটামিন হতে পারে আপনার জন্য স্পেশালি। এছাড়া যারা মুরগির হাতে বানানো খাবার তৈরি করতে চান, ব্রয়লার মুরগি, লেয়ার মুরগি, একদিনের বাচ্চা থেকে শুরু করে যে কোনো সময়ের মুরগিকে কিন্তু এই মাল্টিভিটামিনটা ভিটামিন প্রিমিক্স হিসেবে খাওয়াইতে পারবেন খাবারের সাথে এবং পানির সাথে। প্রোডাক্টটি অর্ডার করতে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। T M Agro and Fisheries Limited, Natore. আল্লাহ হাফেজ।